ওই যে চুল ফিরাই ওই হাসে ওই যে নিজে নিজে হাসে দেখে এই দেখো নিজে নিজে চুলে ফিরাইতেছে হাসতেছে মানে মজা লাগতেছে এর কাছে ভাল লাগতেছে এটাই বুঝাইলাম গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় হ্যাঁ অব্যাহত পাপ লাগাতার গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় ফেলে মানসিক ভারসাম্যহীন মাতাল বানায় তার আর বিবেক বুদ্ধি কাজ করে মাতাল যারা মানে নেশা করে মদ খায় মাতাল ওদের কি থাকে না বিবেক বোধ আচ্ছা তো এটা দলিল কি লা আমরুকা ইননহুম লাফি সাকরাতিহিম আল্লাহ তাআলা বলছে বন্ধু আপনার জীবনের কসম এই নাফর মান্ডা তারা তাদের গুনার অবাধ্যতার মধ্যে মাতালের মতো ডুবে আছে আল্লাহ কোরআন মানুষকে মাতাল বানায় গুনা মানুষকে প্রতিবন্ধী বানায় গুনা একটা সময় আর বিবেক বোধ কাজ করে না ছেলেটার বুঝেই না যে এটা এখানে মানাবে কিনা বয় এখান দিয়ে সারাক্ষণ গাড়ি যাইতেছে পয়দা দিয়ে বয়ে ফেশাব করতেছে এখানে অসংখ মানুষ তাকায় আছে মনে করেন বয় ওই নারী দেখতেছে মোবাইল দেখতেছে ইয়ারফোন লাগায়া আপনার গান শুনতেছে এখানে মনে করেন অগণিত লোক চলাফেরা করতেছে ও কোনখান থেকে একটা মেয়ে টকাই আনছে ওইটারে লইয়া মোটর সাইকেল দিয়া চলতেছে বাকি মানুষগুলো দেখলে কি বলতেছে ও এত কিছুর দরকার কি আমি একটা অসভ্য চরিত্রহীন কোন আনতে একটা টয় লই আইছে ওইটারে লইয়া মোটর সাইকেল দিয়া ঘুরতে আসে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ তোমাদেরকে বিবেক দান করেন আল্লাহ অভিভাবকদেরকেও বুঝ দান করেন স্বেচ্ছাসেবকের কার্ড যাদের গায়ে লাগানো তারা সবাই এই পিছনে সবাই ছেলেদেরকে বসান একজনকে দাঁড়াইতে দিবেন একজনকে হয় তারে চলে যেতে বলেন অনুমতি আছে যাওয়ার আমার কোনো অসুবিধা নেই আমি দিল থেকে ইয়াকিনের সাথে এটা বিশ্বাস করি যে একজনকে আল্লাহর কথা বললে সওয়াব হয় একজনকেও আল্লাহর কথা বললে কি হয় সওয়াব নেকি হয় আর আমার সওয়াব দরকার আমার নেকি দরকার অন্য কিছুই দরকার নেই অন্য কিছুই দরকার নেই মূল্যায়ন অবমূল্যায়ন কোনোতেই কিচ্ছু হয় না আসে যায় না আসে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ তালা বলছেন আপনি আপনার জিম্মা আদায় করেন ফাসদআ বিমা তু'মার ওয়া আ'রিজ আনিল জাহিলিন আল্লাহর আদেশ আপনি বলতে থাকুন

তারা সেখান থেকে সরে পড়ে আর যদি তাদেরকে সেই বেহুদা কাজে গুনার কাজে ডাকে তারা বলে না ভাই তুমি তোমার কাজ নিয়ে থাকো আমি আমার আল্লাহকে নিয়ে আছি এবং বলে সালাম আলাইকুম আমি তোমার জন্য কল্যাণ কামনা করছি এবং এটাও বলে তুমি যতই ডাকো লাগিল জাহিলিন অজ্ঞ মূর্খ নাফরমানের সঙ্গী আমি কখনোই হব তুমি আমার ডাকতে পারো আমি আসবো না আমি অজ্ঞ মূর্খ এই জন্য কোরআনুল করিমের কথায় স্পষ্ট বর্ণনা প্রত্যেক পাপী মূর্খ আমি কিংবা কিংবা বুড়া যে গুনা করে সে যে আল্লাহর নাফরমানি করে সে মূলত মূর্খ জাহেল অজ্ঞ আহম এই জন্য কোরআনুল করিম পাপিদেরকে নাফরমানদেরকে কোথাও বলছে লা ওদের আকল নেয় কোথাও বলছে লা কাহুন ওরা কিছুই বোঝে না কোথাও বলছে লা তারা কিছুই জানে না কিছুই জানে না কোরআনুল করিম আল্লাহ তালা বলছে আমাদের সবাইকে যে হে আমার বান্দা তুমি একটু খবর নাও চারিদিকে খুঁজ লাগাও এই পৃথিবীর ইতিহাস দেখো আমার পৃথিবীতে দেখো খবর নেও আর খবর নিলেই দেখবা ফাং জুরু কৈফা আকিবাতুল না আ যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে খবর না ফাং জুরু কাইফা কা না আ দুনিয়ার মধ্যে যারা বিশৃঙ্খলা ফাসাদ অন্যায় অনাচার করত তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাং জুরু কৈফা কা না দুনিয়াতে যাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে ভয় দেখানো হয়েছিল জাহান্নামের আখেরাতে পাত্তা দেয় নাই তাদের পরিণতি কি হয়েছে দেখো ফাংযুরু কাইফা কান আকিবাতুল লাদিন মিন হিম তোমাদের পূর্ববর্তী নাফরমানদের পরিণতি কি হয়েছে দেখো আল্লাহ তালা বলছে জিজ্ঞেস করো নমরুদের কি হয়েছিল জিজ্ঞেস করো ফেরাউনের কি হয়েছিল জিজ্ঞেস করো কারুনের কি হয়েছিল জিজ্ঞেস করো নু আলাই সাল্লামের কওমকে পানিতে ডুবাই দিল কেন খবর নাও লূত আলাইহিস সালামের জাতিকে জীবন্ত মাটির নিচে উল্টা দাফন করে দিল কেন খবর নাও সাল্লাম এই দুই নবীর বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো কেন খবর নাও ইবলিস শয়তান তাকে বিতাড়িত করা হলো কেন আল্লাহ বলে তুমি খবর লাগাও তাইলে তো তুমি শুনবা কি কারণে এরা এত ঘৃণিত হলো আজ হাজার হাজার বছর পরে পৃথিবীর মানুষ নামে কোন কুত্তার নামও রাখে না কেন এই নামটা এতটা ঘৃণিত যে কোনো মানুষ কোন জানোয়ারের নামও রাখে না আবু জাহেল এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোন নামও না কুত্তার রাখে আবু লাহাব এতটা ঘৃণিত যে পৃথিবীর মানুষ কোন কুত্তা জানোয়ারের নামও আবু লাহাব রাখে না কেন এমন হলো এটা কোরআনে আল্লাহ বারবারের জন্য দেখো দেখো বান্দা খবর লাগাও আওয়ালাম ইয়াসির ফিল আমার জমিন ঘুরে ঘুরে দেখো এই পৃথিবীর ক্ষমতা ধররা কোথায় এই পৃথিবীর জালেমরা কোথায় এই পৃথিবীর অহংকারীরা কোথায় এই পৃথিবীর নষ্ট নারীরা কোথায় এই পৃথিবীর রূপ যৌবন সৌন্দর্য বিক্রি করত ওই অসভ্য চরিত্রহীন রমণীরা কোথায় এই পৃথিবী জুলুম করত অন্যায় করত খুন করত সন্ত্রাসী করত ওই নিকৃষ্ট ডাকাতরা কোথায় কবর পৃথিবী তাদেরকে কখনো স্মরণ করে কিনা কারো যায় তাদের প্রতি কোনো দিলে কোনো দেখো তুমি দেখো তোমরাও দেখো ভাই তোমরা যারা এখন ছেলেরা এই যে সমস্ত বেইমানের মতো চুল রেখে তোমরা ফ্যাশন করছো ওই বেইমানকে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে কিনা তুমি দেখো আমি যার মতো রাখছি সেই সাহাবাই কারামকে তো মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে তোমরা যারা দাড়িবিহীন তো দাড়িবিহীন কোন মানুষকে পৃথিবীতে কেউ শ্রদ্ধার সাথে স্মরণ করে এমন কোন ফাসেক তার নাম বলো দাড়িওয়ালা নবী সাল্লামকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে দাড়িওয়ালা আবু বকর ওমর ওসমান আলীকে তো মানুষ কলিজা দিয়া ভালোবাসে তো তুমি দেখো আমার কথা হইল যাররা পরিমাণ ভাইয়া ন্যূনতম বিবেক কাজে লাগাও যে আমি যার মতো সাজলাম তার একটা যুক্তি তো আছে যে আমার এটা অনুসরণীয় কেন আমি কেন পছন্দ করলাম আমি এই চুল পছন্দ করলাম কেন এই চেহারা পছন্দ করলাম কেন আমি এই পোশাক কেন পছন্দ করলাম আমার চয়েস হইল কেন এর পিছনে ন্যূনতমত একটা যুক্তি থাকতে হবে একটা ব্যাখ্যা তো থাকতে হবে এই সেই ব্যাখ্যাটা কি সেই যুক্তিটা কি বলো না একজন বলো একটা ছেলে বলো আব্বা দিন যাদের মোবাইলে জীবন কাটে নারী ছবি দেখে এই জীবনটা তোমার যে চলতেছে এটার তোমার কি ভাইসালা মানে কি ভাবনা তুমি এভাবে কোথায় যাইয়া পৌঁছবা এক ওয়াক্ত নামাজ যাদের কপালে জোটে না নাফরমান অসভ্য বেআ বে বেনামাজি তুমি কোথায় গিয়ে থাম বা তোমার মতো চরিত্রহীন তোমার মতো চরিত্রহীন কোথায় গিয়ে থামবা একদিন কি শেষ হবে না এই হায়াত এই রাত শেষ হবে না এই যৌবন শেষ হবে না এই জন্য জরুরি চলো ভাই বুঝতে শিখো ভাবতে শিখো ভাবতে শিখো আত্ম উপলব্ধি বড় নিয়ামত আত্মপুর আমি প্রায় বলি কথা আজকেও বলছি যে কম পক্ষে বাফ জওয়ান বুড়া নারী পুরুষ রাতের বেলা ঘুমের আগে এই পৃথিবীর সবাইরে বলে বাদ দিয়া এক মিনিটের জন্য হলো নিজেকে নিয়ে কল্পনা করা উচিত আমি আনিস আমার আমার জীবনটা আজকের সারা দিনে যেমনি চলছে আমি কি করলাম কি হারাইলাম ভালোটা কি করলাম মন্দটা কি করলাম আমি একজন মানুষ আমি একজন মুসলমান আমার কিছু দায়িত্ব ছিল কিনা আমার সৃষ্টিকর্তা আমাকে কিছু বলেছেন কিনা আমার নবী সাল্লি হাসাল্লাম আমার জন্য কিছু বলেছেন কি না আজকে সারা দিনে আমার আল্লাহর বিধান যা ছিল আমি তা পালন করেছি কিনা এ কম পক্ষে নিজের সাথে আলকাই ইসুমন আমিলিমা বা বলেন বুদ্ধিমান সে যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে আল্লাহ তালা বলেন হে মোমেন আমি আল্লাহ তোমাকে বলছি বান্দা তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য করো খেয়াল করো যে আজকের দুনিয়া থেকে আগামী আগামীকালকের আখেরাতের জন্য তুমি কি পাঠিয়েছো ওই যে দেখেন ওই ভাইকে দেখেন ওই দেখেন ওই মোবাইলটা ধরে ওই ফালতু মিয়া চলে যান মিয়া উঠে যান মিয়ান থেকে বাইরে গিয়ে ছবি উঠান মিয়া সিএনজি ছবি উঠান আবার হাসে মুরুক্ষের মতো এখন ভালো লাগছে নি লজ্জা পাইয়া আমি তো নিষেধ করছি রে ভাই আমি সুন্দর করে বলছি কিনা না বলে তো তাহলে তেড়ামি করলেন কেন আমি তো জবরদস্তি করে বসাই নাই আমি তো অনুমতি দিছি গেলে আমার কোনো আপত্তি নেই আমি কোনো আমি সেই আনিসুর রহমান এই মুরাদনগরের গলিতে গলিতে আমার মনে আছে আমি চারজন শ্রোতার সামনে আড়াই ঘন্টা তিন ঘন্টা বয়ান করছি জন শ্রোতার সামনে আমি তিন ঘন্টা বয়ান করছি কোনো অসুবিধা নাই আল্লাহর কথা একজনকে বললো নেই হয় আমার সব দরকার আমার নেই দরকার ব্যাপক পরিচিতি দিয়ে আমি কি তা করব মনে করেন এক কোটি মানুষের সমর্থন দিয়ে আইবা আমি কর্মটাকে আমি দিয়ে কি তা করব আমার দরকার নাই তো আমি তো কোনো প্রার্থী না আমার কোনো মার্কা নাই তো তাহলে আমি সমর্থন দিয়ে করব কি বোঝেন নাই কথাটা আমার আসলেই কোনো মার্কা নাই কোনো মার্কার পক্ষে আমি প্রচারণাও করি না তো তাহলে আমি সমর্থন দিয়ে করব কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে ঠিক ভাই বাইরে চিন্তা করে না ভাই সবাই চিন্তা করে কুলাই আমরা কি পুরা কোম্পানি মধ্যে লয়ে বইছি নি কেন তাহলে আমরা সবাই চিন্তা করে কুলান দেখো এই যে কয়জন বসছেন এই কয়জন এসো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন আমার ভাই আমার বাবা আমার প্রথম কথা এটা আমি অনুরোধ করছি একটা মাহফিলে সব বদলায় দেব এমন না এটা কোনো তাবিজ না ফুনা কিন্তু আমি অনুরোধ করছি এতগুলো কিশোর যুবক আলহামদুলিল্লাহ তোমরা যেমনে হোক আটশো আটশো তোমরা যেমনি হোক ভাল লাগছে মনে করো এই হুজুরের ওয়াজ ভাল লাগে এই বক্তার ওয়াজ ভাল যেটাই হোক কারণ যাই হোক মনে করো কারণ তুমি আটশো তো অতএব তোমার কাছে আমার অনুরোধ তুমি আল্লাহর বাসতে আমার জন্য আমি তোমার কাছে কিছু চাচ্ছি না আমি তোমার কাছে চাচ্ছি এক বিন্দু হইলো তুমি তোমার বিবেকের সাথে বুঝাপড়া করো যা করছো তা ঠিক কিনা আল্লাহ যার সৃষ্টিকর্তা নবী মুহাম্মদ সাল্লাম যার রসুল কোরআন যার কিতাব ইসলাম যার ধর্ম তো তোমরা যেভাবে সে চলা উচিত এটাই যদি তোমার এভাবেই বিবেকের কাছে প্রশ্ন তোমার কাছে তোমারে দুলা প্রত্যেকটা কিশোর যুবক তোমার বিবেকের কাছে তোমাকে দিল মনে রেখো আব্বাস বড় আফসোসের বিষয় হলো এরম অসংখ্য অগণিত যুবক তোমরা আছো কিশোর যাদের কপালে একজন অভিভাবক যে তোমারে আল্লাহর দিকে ফিরবে ফিরাবে যে তোমারে গুণার থেকে বাঁচাবে যে তোমারে হারাম ছবি নারী জিনা বেবিচার মদ জুয়া অস্থিরতা বেহায়াপনা কাফের বেইমানদের চুল চেহারা আহা নাফরমানের জীবন থেকে তোমারে ফিরাবে অসংখ্য ছেলে তোমাদের কপালে এমন একজন মুরব্বী অভিভাবক কেউ জোটে না যার কারণে জীবনটা এলোমেলো নিজের মতো করে আর কতক্ষণ